আসসালামু আলাইকুম, কৃষি তথ্য সেবার পক্ষ থেকে আমি সাব্বির হোসেন আপনাদের জন্য আন্তরিক শুভেচ্ছা। আজকে আমাদের কাছে দুইটা অর্ডার আসছে, ইতিমধ্যে অনেকগুলো অর্ডার আসছে, বাট অর্ডারের ভিডিও আমি করি না সচরাচর। তো আজকে কি মনে হলো একটা অর্ডারের ভিডিও আপনাদের সামনে নিয়ে আনছি। অনেকদিন তো ভিডিও দেওয়া হয় না, তো আজকে ভিডিও আজকে প্রথম অর্ডার করছে হচ্ছে এটি হচ্ছে সুভাষ ভাই চিটাগাং থেকে তিনি অর্ডার করছেন। তার অর্ডারের মালগুলো হচ্ছে ফেরামন ফাঁদ আছে দশটা, আর এক্সট্রা আছে দুই পিস ঢোপ, এছাড়াও রয়েছে কিউট্যাগ, এছাড়াও ইয়েলো ফাঁদ। তো ফেরামন ফাঁদটি কিভাবে কাজ করে এটা আপনাদের না বললেও চলবে, আমি তাও একটু দেখাই দিই। এই যে এটা হচ্ছে ফেরামন ফাঁদ, এর ভিতরে একটা জাস্ট এটা সাধারণ লিওর দেওয়া আছে, আমরা যেটি দিয়ে এই যে এখানে আছে দেখছেন, এটা হচ্ছে কাঠ লিওরগুলো আমরা দিয়ে থাকি। তো এই যে এটাও তিনি অর্ডার দিয়েছেন, কয় পিস দেখছেন, এখানে আছে বারো পিস। আর এর ভিতর দেখেন পোকাগুলি কিভাবে দৌড়াচ্ছে। তো নেক্সট অর্ডার যেটি আছে সেটি হচ্ছে এই সুরক্ষা আছে, এই ভাই হচ্ছে পনেরো প্যাকেট সুরক্ষা নিয়েছেন, ওয়াহিদ আহমেদ শুভ ভাইয়ের বাসা হচ্ছে মানিকগঞ্জ। তো কোন প্রোডাক্টটা কিভাবে কাজ করে সেটা আমি বলে দিই। প্রথমে যেটা বললাম, এই যে ফেরামন ফাঁদটা এভাবে কাজ করে, পোকাগুলি হিনা যে পোকা মারে হিনা মারে, সেই হিনা পোকাগুলি এটাতে আটকা পড়ে, এই ছোট ছিদ্র দিয়ে ঢুকে যায় এবং তারা বেরোতে পারে না। পরবর্তী আছে কিউট্যাগ, এই এটি সেট, এই ফেরামনের সেট পড়বে একশো বিশ টাকা। আপনি একটি লিওর পাবেন কাঠ ফেরামন, আর পুরা ঢোপটি পাবেন একশো বিশ টাকা। পরবর্তী যেটি প্রোডাক্ট দেখাচ্ছি এটা হচ্ছে কিউট্যাগ। কিউট্যাগ প্রোডাক্টটি আপনি দেখতে পাচ্ছেন, হ্যাঁ এটি হচ্ছে ব্রাকসিট কোম্পানি লিমিটেড একটি কিউট্যাগ প্রোডাক্ট। বর্তমানে যেটি মার্কেট প্রাইস হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা। তো আমরা আপনাদের প্রচার স্বার্থে, চাষিদের স্বার্থে, প্রচার না, এটা হচ্ছে চাষিদের প্লাস যে গ্রাহক আছে গ্রাহকের সুবিধার্থে এটা কোম্পানি প্রাইস আমাদের যেটি কিনা পড়ে দুইশো পঞ্চাশ টাকা, সেই দুইশো পঞ্চাশ টাকা মূল্যে কিন্তু আমরা এটি আপনাদের মাঝে দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আঠা বা জেলি আপনারা যেটা বলেন সেটা, এটা দিয়ে কি করে, এই যে এখানে লেখা আছে দেখুন, কুমড়ো জাতীয় সবজি পুরুষ মাছি পোকা নিয়ন্ত্রণের জন্য আকর্ষণীয় আকর্ষণ ও মেরে ফেলা পদ্ধতি এক ধরনের ফাঁদ। পরবর্তী যে প্রোডাক্টটি বলছি এটি হচ্ছে ইস্পাহানি কোম্পানির ইয়েলো ফাঁদ। ইয়েলো ফাঁদ দিয়ে আপনি পোকাগুলি আকর্ষণ করবে। আর ভেতরে এটা হচ্ছে দুই পাট বিশিষ্ট, দেখুন আমি দেখাই একটু, দুই কোনো দিকে কিন্তু আঠাটা নেই, আঠাটা আছে হচ্ছে ভিতরে, এই যে এর ভিতরে খুলতে হবে, দেখছেন ভিতরে একটা হলুদ যে ই আছে, এটার ভিতরে কিন্তু মেন হচ্ছে আটাটা আছে। হুম, এটা হচ্ছে বৃষ্টিতে ভিজবে না, যে কোনো আবহাওয়ায় এটি কার্যকারী। আহ তো এটি ছিল হচ্ছে আমাদের সুভাষ ভাইয়ের অর্ডার ছিল। তো সুভাষ ভাইকে আমরা খুশি করার জন্য এখানে একটি ফ্রি দিয়েছি, আহ ফ্রি একটি গজ করল্লার প্যাকেট তার জন্য ফ্রি রয়েছে। এছাড়াও রয়েছে ওয়াহিদ আহমেদ শুভ ভাইয়ের জন্য পনেরো প্যাকেট কিউ সুরক্ষা, যেটা আপনার টারজান ফেরামন বা কাঠ ফেরামন নামে চিনেন। তো এগুলি হচ্ছে তিনি বিক্রয় করবেন, তার জন্য আকর্ষণীয় প্রাইস রয়েছে।
তো অবশ্যই বিক্রয়ের জন্য আপনাদের মিনিমাম বিশ পিস অথবা পঁচিশ পিস অথবা তিরিশ পিস এভাবে অর্ডার দিতে হবে।
আপনি কি দারাজ থেকে কম মূল্যে ভালো মানের পণ্যগুলি ক্রয় করতে চান? দারাজের মিস্ট্রি বক্সগুলি কিনতে চান কিন্তু পাচ্ছেন না? তাহলে আপনার জন্য চলে আসছে Daraz best offer Telegram channel. এখানে পাবেন gadget, beauty products, home decorate, mystery box. তাহলে আর দেরি কেন, এখনই জয়েন করুন দারাজ বেস্ট অফার টেলিগ্রাম চ্যানেলে। চ্যানেলটির লিঙ্ক ভিডিওর ডেসক্রিপশন বক্স এবং এই ভিডিওর ফার্স্ট কমেন্টে পেয়ে যাবেন।
অর্ডার দিতে হবে, ঠিক আছে। ওয়াহিদ ভাই জাস্ট ফার্স্ট টাইম, তাকে আমরা পনেরো পিস দিয়ে শুরু করছি। ইনশাল্লাহ ভবিষ্যতে তিনি আরো আমাদের প্রোডাক্ট নেবে। আর সরাসরি চাইলে আমাদের অফিসে এসে এই প্রোডাক্টগুলি কিন্তু আপনারা সংগ্রহ করতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।